ইমো আইডি কীভাবে হ্যাক হওয়া থেকে সুরক্ষা রাখবেন?
ইমো আইডি সুরক্ষার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্রোফাইলে। আমাদের এরকম একটা ইন্টারফেস আসার সাথে সাথে আমরা আমাদের প্রোফাইল আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনে যাব। যাওয়ার পরে সর্বপ্রথম যে কাজটা করব, আমার এই ইমো আইডিটা কয়টা সেটে লগ ইন করা আছে আমরা দেখে নিব ম্যানেজ ডিভাইস অপশনে গিয়ে। এখানে আমার অন্য কোনো মোবাইলে আমার এই ইমো আইডিটা কি নেই, সেট নেই, এই জন্য শুধু একটা দেখাচ্ছি। আমি যদি মাল্টি ডিভাইস এই অপশনটা চালু করে দিই, তাহলে যে কেউ আমার অজান্তে আমার ইমো আইডি তার মোবাইলে ইনস্টল করে নিতে পারে, অর্থাৎ সেট করে নিতে পারে। আমরা তাই এই অপশনটা তাদের অন আছে তার আমরা অফ করে দিব, অর্থাৎ ডিসেবল করে দিব। তাহলে আমার আইডি আর কেউ খুলতে পারবে না। এরপর আমরা ব্যাকে চলে যাব। যাওয়ার পরে আমরা লগ ইন প্রোটেকশনে যাব। এখন আমার এটা অন করা আছে, এটা যদি কারো অফ থাকে আমরা তাহলে এটা অন করে দিব। তাহলে আপনার ইমো আইডি যদি কেউ খুলতে চায়, আপনার মোবাইলের সাথে সাথে কল আসবে অথবা আপনার মোবাইলে SMS আসবে। আমাদের ইমো আইডিকে মোটামুটি সুরক্ষার আওতায় নিয়ে আসছি। এখন আমরা দেখি পাসওয়ার্ড লক। আমি চাইলে আমাদের এই আইডিটা পাসওয়ার্ড দিয়ে লক করে রাখতে পারি, কেমন, অথবা ফিঙ্গার দিয়ে আমরা লক করে রাখতে পারি। এখানে একটা টাইম লক দিয়ে দিলাম, এভরি টাইম সবসময় আমার এই আইডিটা লক থাকবে, আমি ছাড়া কেউ খুলতে পারবে না। চাইলে আপনি এটাকে ফিঙ্গার দিয়েও কি লক করে রাখতে পারবেন। এরপরে কল এর চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এটাতে আমরা যাব। তারপর পরে block screenshot for a call, এইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। এটা যদি আপনি অন করে দেন, এখন অফ আছে, অন করে দেওয়ার পরে তাহলে সবাই যে কেউ আপনার এই মোবাইলের মেসেজ, ইমোর মেসেজ স্ক্রিনশট নিতে পারবে, আপনার কল স্ক্রিনশট করে নিতে পারবে। এই জন্য আমরা এই অপশনটা অফ রাখবো। তাহলে আমাদের এই এটা স্ক্রিনশট আর কেউ নিতে পারবে না। এরপরে আমরা আবার আরেকটি গুরুত্বপূর্ণ অপশনে যাব। এটা স্ক্রল ডাউন করলে আমাদের চলে আসবে প্রোফাইল প্রাইভেসি। প্রোফাইল প্রাইভেসিতে গেলে আমরা দেখতে পাচ্ছি একদম উপরে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, প্রোফাইলের জন্য। মানে আপনি যদি এটা অন করে রাখেন তাহলে যে কেউ আপনার প্রোফাইলটা স্ক্রিনশট নিতে পারবে। এটা যদি আমরা অফ করে রাখি তাহলে আমার আর আইডির স্ক্রিনশট কেউ নিতে পারবে না। এরপরে লক প্রোফাইল, আমার প্রোফাইলটা যদি আনলক থাকে আমরা এভাবে লক করে দিব।